আজানটা শেষ হোক তারপরে কথা বলবো সবাই থাকবেন লম্বা বক্তৃতা নাই জাস্ট একটু সাক্ষী হতে এসেছি সাক্ষী দিয়ে চলে যাবো ইনশাল্লাহ আর তারা থাকেন একটা কবিতা Thank you नहीं देगास Я поצאку. Буду рекстра. Не виходить. Я. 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 Я আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাতাম আল্লাহ রসুল হিল করিম ও আলা আলহি ওসাহবিহি ওয়াহলি ভাইকে আজমাইন প্রিয় পঞ্চগড়বাসী মঞ্চে বসা দশ দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ পঞ্চগড়ের দুটি আসনের উপস্থিত আমি কথা শুরু করার আগেই বলেছিলাম বক্তৃতা আমি মনে প্রশ্ন জাগবে কিসের সাক্ষী বাংলাদেশ সৃষ্টির পর থেকে উত্তরবঙ্গ গরিব গরিব নয় করে রাখা হয়েছে সেই হতে বঞ্চনার এসেছে সৎ মায়ের উত্তরবঙ্গের সাথে আচরণ করা হয়েছে আমাদের কলিজার অংশ এই উত্তরবঙ্গ খাদ্য এবং পুষ্টি সরবরাহ করে আর সেই উত্তরবঙ্গ হয়েছে ইচ্ছা করে আমি তার সাক্ষী হতে এসেছি উত্তরবঙ্গ থেকে আগামীতে সকলের হাতে মর্যাদা চাই আমাদের প্রত্যেকটা যুবক যুবতী প্রত্যেকটা নাগরিককে আমরা দেশ করার করতে চাই গোটা ভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চাই বন্দা চিহ্ন শ্রমিকদেরকে নিতে চাই ভাই আমাদের কাছে কোনো কার্ড নাই আপনারা সবাই বাইবেরা আমাদের আপনাদের বুকে আমরা একটা ভালোবাসা ভালোবাসা বিয়ে এবং দায় তো একটা চাই করবে তা আমরা দেখতে চাই না আমরা যুবকের হাত শক্তিশালী করবো ইনশালির হাত শক্তিশালী করবো ইনশাল নারী পুরুষের সমন্বয়ে গড়ে উঠে সমাজ সবচেয়ে সমাজের ব্যক্তি হিসেবে পরিবার টেকনাফ থেকে তেতুলিয়া ওই টেকনাফের উন্নয়ন জোয়ার আর আসতে পারে না তেঁতুলিয়া পর্যন্ত আমরা বলবো তেঁতুলিয়া থেকে টেকনাফ এতদিন টেকনাস থেকে এখন ব্যালেন্স হওয়া দরকার আপনারা মন খারাপ করবেন না তো আলহামদুলিল্লাহ চারটা নদী বিশাল নদী আল্লাহ আল্লাহ তালা উত্তরবঙ্গকে দান করেছিলেন ব্রহ্মপুত্র এবং করতোয়া আজকে আস্তে আস্তে উপর থেকে দেখলাম নদী নয় মরুভূমি মরে কঙ্কাল শরীরের রক্তকে এক থেকে আরেক পৌঁছায় দেয় আর তাই আমরা বাঁচি যদি ওই রক্ত নালী বন্ধ হয়ে যায় তাহলে মানুষ মারা যায় আমাদের আল্লাহর দানাকে খুন করা হয়েছে এই দেশের কে কোনো মা বাবা ছিল না তাহলে আমার নদী মরে গেছে জনগণের প্রতি পাঁচ বছরে এক দরদের হান্ডিতে জাল দেয় আর এটা উঠলাইয়া উঠে ওদেরকে আর হারি কেন চালাইয়া খুঁজে পাওয়া আবার বসন্ত বসন্ত কাল আসে এরপরে ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না উড়ে আসে জুড়ে বসে মানুষের সাথে তৃণমূলের সাথে গরিব সাথে সম্পর্ক রাজনীতিকে করি দেশবাসীকে ফেলে চরম দুঃখ বিপদের সময়ও কোথাও আমরা যাইনি আগামীতে প্রিয় দেশবাসী আপনাদেরকে ফেলে আমরা জীবনে মরণে প্রিয় বাংলাদেশ আপনারা দোয়া করবেন আল্লাহ মূল্যবান বুঝে সমর্থনে দশ করে আপনারা পাঠান যাতে সরকার আমরা কথা দিচ্ছি শুধু নদীর জীবন ফিরে আসবে না মানুষেরও জীবন ইনশাল্লাহ প্রাণ চঞ্চল হয়ে ফিরে আসবে

মা গবেতার মানে দুআ করি হে আল্লাহ আগামিতে ন্যায় ইনসাফ করে এই দেশ কাম করবে তোমার গালবী मदत দিয়ে তাকে সাহায্য করো আমিন গোটা গুলো গর্বিত নটাস কাভার করে আমার সামনে আসতে পারে আপনারা দেখেন দেশ ও মানুষে ভালোবাসার সম্মান করবে হাতের হাতে জন মানুষের যত সাথে হে আল্লাহ তুমি খে দাও আমরা বিশ্বাস করি তোমার কিছুই শক্ত

پنچ گڑھ پر

ধন্যবাদ আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যগণকে এই পর্যায়ে সহপরণী বক্তব্য সভাপতি আজকের জনসভা আজকের এই ঐতিহাসিক